ভয়াবহ বন্যায় যখন জনগণ ক্ষতিগ্রস্ত, সেই সময় চোরের দলও সক্রিয় হয়ে উঠেছে। ভয়াবহ বন্যায় যখন লোহার ব্রিজ থেকে শুরু করে ঘরবাড়ি জলে তলিয়ে গেছে, আর সেই ব্রিজের প্লেটগুলি চুরি করে বিক্রি করতে যাওয়ার সময় গোপন সূত্রের মাধ্যমে গাড়িসহ দুজনকে গ্রেপ্তার করে আগরতলা পূর্ব থানার police. সাধুটিলা থেকে তাদের গ্রেপ্তার করে। সেই দুজন হল দীপঙ্কর শুক্ল দাস, অরূপ দাস। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বাইক সহ আরও দুজনকে গ্রেপ্তার করে পূর্ব থানার police. রবিবার আগরতলার পূর্ব থানার সদর এসডিপি সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানান, তাদের চারজনকে রিমান্ডের আবেদন জানিয়ে রবিবার আদালতে তোলা হবে।
এই গত কয়েকদিন যাবত আমরা রাজ্যবাসী সবাই তো বন্যার কবলে ছিলাম, অনেক চলাফেরা আমাদেরকে সব দিকে কষ্টের মধ্যে থাকতে হয়েছে, কিন্তু তার মধ্যেও আমাদের মানে চোরের উপদ্রব কমেনি। চোর সে তার কাজ করেই যাচ্ছে। গতকালকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে একটা গাড়ি আটক করা হয়, যে গাড়িটাতে ব্রিজের লোহার যে ব্রিজগুলি আছে, যেগুলি বন্যায় এফেক্টেড হওয়ার পর কিছু কিছু ব্রিজ ভেঙে গেছে ভিতরে, বিশেষ করে ভিতরের এলাকায়, ওই ব্রিজের লোহার প্লেটগুলি খুলে নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে এগুলিকে এনেছিল। তো গোপন খবরের ভিত্তিতে ওই গাড়িটা আটকানো হয় এবং সেই প্লেটগুলি যে যারা চুরি করেছে, যেমন দীপঙ্কর শুক্ল দাস এবং অরূপ দাস, এদেরকে আটক করা হয়েছে। তো আটক করার পরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় বিভিন্ন চুরির বিষয় নিয়ে, যেহেতু তারা এই চুরির চুরির কাজগুলি সংঘটিত করেছে। তো ওদের কাছ থেকে আমরা আরো দুজনের নাম পাই, দুইজনের নাম পাই এবং যাদের কাছ থেকে আমরা আরো দুটো বাইক উদ্ধার করতে পারি। তো এই বাইকগুলি গত একটা নয় তারিখে, একটা পনেরো তারিখে চুরি হয়েছিল। একটা চুরি হয়েছে একটা এমজি বাজার এরিয়া থেকে, আর আরেকটা চুরি হয়েছে বাইপাস থেকে। তো এবং এই চুরির মালগুলিকে তারা বৃষ্টির জন্য তারা এগুলি শিফট করতে পারছিল না, বাংলাদেশ নিতে পারছিল না, তাই এগুলিকে ভেঙে এগুলিকে মডিফাই করে সেগুলিকে ওয়েট করে বিক্রি করার চিন্তা করেছে। যায়
কতজন চোর তারা?
এখন পর্যন্ত আমরা চারজনকে আটক করতে পেরেছি, এবং দুটো বাইক এবং একটি ব্রিজের পার্শ্ব যেটা বললাম আমরা। তো এদেরকে আজকে আমরা police রিমান্ডে আনবো। ধারাবাহিকভাবে জিজ্ঞাসাবাদের পরে যদি আরো অন্যান্য চুরির ঘটনার সঙ্গে তারা জড়িত থাকে তাহলে ওই চুরির মালগুলি উদ্ধার করবো এবং অন্যান্য যারা অ্যাসোসিয়েট আছে ওদের গ্যাং মেম্বার, ওদেরকেও আমরা অ্যারেস্ট করবো।
যে গাড়িটা নিয়ে ব্যবহার করা হচ্ছিল, গাড়িটা কি তাদের না ওটা ভাড়া?
না না, ওদের গাড়ি, এরা চুরির জন্যই গাড়িটা ব্যবহার করে।
কি গাড়ি না?
টাটা এইচ নাম্বার হলো T R zero one A U one one double five eight.
কোথা থেকে তাদেরকে অ্যারেস্ট করা হলো?
ওই তো ইয়েতে সাধুটিলা, রবীন্দ্রনগর আর সাধুটিলা ঠিক মিডলের যে জায়গাটা, সেখান থেকে।